আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। Cox Collection এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকেও চলে আসলাম কক্সবাজারের সবচেয়ে বড় সামুদ্রিক মাছের আড়ত কক্সবাজার ফিশারি ঘাটে। আবহাওয়া খারাপের কারণে নৌকা সব ঢুকে গেছে ঘাটে, নৌকা সব বাঁধা, মাছের পরিমাণ একদম কম। আজকের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। ইলিশ মাছ, চিংড়ি মাছ, চাকা চিংড়ি অনেক বড় বড়, 1200 টাকা করে বিক্রি হয়েছে। রূপচাঁদা, কালো চাঁদা, রূপচাঁদা বিক্রি হয়েছে 1300 টাকা করে। বেটকি কোরাল 1000 টাকা করে বিক্রি হয়েছে। বেটকি কোরাল ছোট ছোট, 1.5 কেজি 2 কেজি ওজনের। কই কোরাল, বড় বড় রূপচাঁদা মাছ 1600 টাকা করে বিক্রি হয়েছে। ইলিশ মাছ, ইলিশ মাছের দাম আবার বেড়ে গেছে, 1800 করে বিক্রি হয়েছে আজকে, কিছু সংখ্যক 1600 করে বিক্রি হয়েছে। চাপা সুরমা, চাপা সুরমা 350 করে বিক্রি হয়েছে। তিলিপুয়া, খুবই অল্প মাছ উঠেছে আজকে। সুরমা মাছ, সুরমা মাছ বিক্রি হয়েছে 650 টাকা করে। আপনাদের কারো সামুদ্রিক তাজা মাছের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করুন, অথবা যে কোনো সামুদ্রিক তাজা মাছ অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে মাছ পাঠিয়ে থাকি। বড় বড় ইলিশ মাছ, আজকে সুরমা মাছই বেশি পড়েছে। অল্প কিছু রিটা মাছ উঠেছিল, 450 টাকা করে বিক্রি হয়েছে রিটা মাছ, ছোট ছোট রিটা মাছ। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কক্সবাজার ফিশারি ঘাটের প্রতিদিনের আপডেট খবর পাওয়ার জন্য পাশে থাকা বেল বটনটি চেপে দিন, তাহলে পেয়ে যাবেন কক্সবাজার ফিশারি ঘাটের প্রতিদিনের আপডেট খবর সবার আগে। প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।